এটা হচ্ছে চাপেরতলা আব্দুল ওয়াহাব চৌধুরী প্রাথমিক বিদ্যালয়, প্রায় প্রাণীর ভিতরে। এগুলো আমার পাতিয়া সোহাগ, দুঃখে গান গাইতেছে না সুখে গাইতেছে তাও বুঝতেছি না। সোহাগ, গান কি সুখে গাইতেছে না দুঃখে গাইতেছে? দুঃখে। আচ্ছা যাক, সাগরে বাসার যে কিছু করার নাই, নসিবে যেটা আছে এটা। এটা হলো চিলপাড়া সাপেরতলা রাস্তা। দেখুন রাস্তার মধ্যে অনেক পানি, গত কয়েকদিনের বন্যার পানিতে, বৃষ্টির পানিতে সব শেষ, সব পানির নিচে গেছে গা। দেখুন রাস্তার মধ্যে পানি। আলহামদুলিল্লাহ আজকে দিনটা অনেক ভালো হয়ে গেছে, বৃষ্টি নাই, আকাশটা অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে, প্রত্যেক বাড়িতে পানি। এটা হচ্ছে আমাদের চাপেরতলা গ্রাম। দেখুন গ্রামের অবস্থা। এই হলো আমাদের গ্রাম, দেখুন কত পানি। এই জীবনে প্রথম দেখলাম আমাদের গ্রামে পানি, বন্যার পানি। অনেক ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে চলে গেছে। দেখুন একটা বাড়ি শুধু পানি, থাকার মতো কোনো ব্যবস্থা নাই। একটা বাড়ি উঠানে পানি। এই দেখুন একটা বাড়ি শুধু পানি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এটা হচ্ছে কুমিল্লার চোদ্দ গ্রাম চিওড়াতে। এই দেখুন আর একটা বাড়ি, পরিস্থিতি খুবই ভয়াবহ, পানি আর পানি। এটা হচ্ছে আমার বাগিনা সুমন, সকাল থেকে অনেক পরিশ্রম করে যাচ্ছে জাল মারতে মারতে। দেখা যাক মাছ কিরকম পাইছে। পরিশ্রমের পরে মাছগুলো পাইছে।
যে জায়গা কখনো কল্পনা করে না মাছ ধরে জাল মারে মাছ ধরবো, সেই জায়গায় এখন আর জাল মারতেছে, মাছ ধরতেছে। এই দেখুন এখানে রাস্তার মাঝে একটা গর্ত হয়েছে, যারা চলাফেরা করবেন সাবধানে করবেন এদিক দিয়ে আসলে। আর এটা হচ্ছে আমাদের গ্রাম, পুরাটা পানির নিচে প্রায়, কিছু অংশ ছাড়া। এই হলো আশ্রয় কেন্দ্র। সুমন মাছ উঠছে নি? যেসব জায়গায় কখনো কল্পনা করে না জাল মারে বা সাঁতার কাটবে, সেই সব জায়গায় এখন মাথার উপরে পানি। দর্শক, এ হচ্ছে রাস্তা, রাস্তার মধ্যে হাঁটতেছি, পানি আর পানি। কি অবস্থা হুজুর? আইন এদিকে সামনে আইন। এই অবস্থা বাড়িঘরের, দেখুন পানি আর পানি, সব শেষ। ভিডিও তো অনেক লম্বা ইনশাল্লাহ।
এটা আমার ঘর, বুঝছেন? আমার ঘরে পানি উঠছে।
হ্যাঁ, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, দাঁড়ান না, কিছু বলেন।
কাকা, দেশের অবস্থা তো ভালো না।
হ্যাঁ,
ষোলো জেলা, তার মধ্যে নিকৃষ্ট জেলা হচ্ছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা। এই তিনটার অবস্থা খুবই ভয়াবহ।
দোয়া করবেন আপনার হুজুর মানুষ মিলে সবাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই হলো বাড়িতে পানি, এই
এখন সুমনে মাছটা যাইছে নি, আরে তো বলা না ভাইয়া।
ওই তো মাছ ধরে। পরিস্থিতি খুবই ভয়াবহ। এ বাড়িতে পানি, এদিকে পানি, সব পানি।
সব পানি। এই হলো আমার শান্তা আপা, অনেক কষ্ট করে গ্রাম পাড়ি দিচ্ছে। এই দুঃখের কথা কিছু থাকলে করতে পারেন আপনি এই মুহূর্তে। পরিস্থিতি খুবই খারাপ, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পানি। পরিস্থিতি এমন ভয়াবহ হয়েছে, মসজিদে যাওয়াটা অনেক কষ্ট হচ্ছে, তারপরে যেতে হবে, কিছুই করার নাই। এটা হচ্ছে চাপিরতলা উত্তরপাড়া ফোরকানিয়া মুক্তব। এটা হচ্ছে পুকুর।
এরা এখানে মাছ আছে, এটা বড় বড়।
হুম, এই হচ্ছে আমাদের বাড়িঘর, সব পানি, প্রত্যেকটা বাড়ির রাস্তায় পানি।